রশিটা দে।
দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা লাইভে আছেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। দর্শক, আমরা আজকে সমুদ্র থেকে ব্যাক করছি, ওয়েদার খারাপ। এই যে আমরা এখন যেখানে আছি, কর্ণফুলী নদীর একবারে মুখে, অর্থাৎ আপনারা যারা চট্টগ্রামে আছেন বা চট্টগ্রামে যারা আসছেন, আপনারা জানেন যে পতেঙ্গা বিচ থেকে আপনার সমুদ্রের দিকে তাকালে এই সকল যে জাহাজগুলো দেখা যায় যে নোঙর করে থাকে, ঠিক ওই জায়গাটায় আছি আমরা। এটাকে আউটডোর বলা হয়, যেখানে আপনার বিভিন্ন জাহাজগুলো অ্যাঙ্কার করে থাকে, চট্টগ্রাম আউটডোর। তো এই আউটডোরে আমরা প্রবেশ করছি, কিন্তু এই জায়গায় দেখুন, এই জায়গায় রোলিংয়ের হাইটগুলো দেখুন একটু। এক একটা রোলিংয়ের হাইট প্রায় 2 মিটার বা 1.5 মিটার বা 2.5 মিটার। তো ধরা যায় যে আমরা এখন চট্টগ্রামে চলে আসছি, কিন্তু এই জায়গার রোলিংয়ের হাইট এতটা বেশি। তো আপনারা ডিপসির অবস্থা এই মুহূর্তে কেমন। তো এই যে আলোগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই কর্ণফুলী নদীর যে মোহনা, মোহনাটা মানে এখান দিয়ে আমরা কর্ণফুলী নদীতে প্রবেশ করি, এই যে সামনেই দেখা যাচ্ছে। তো আমরা আসার পথে আমাদের কোম্পানির একটি সিস্টার ভেসেল, যেটা ইঞ্জিনের সমস্যা দেয়, তো ওই জাহাজটাকে আমরা নিয়ে আসছি। এই যে দেখা যাচ্ছে, এই যে রশিটা দেখতে পাচ্ছেন, এটা করে এটার মাধ্যমে মূলত আমরা এই জাহাজটাকে ডিপসি থেকে টেনে নিয়ে আসছি। তো এখন যেহেতু আমরা আপনার এই কি বলে আমাদের এই কর্ণফুলী নদীতে প্রবেশ করব, তো এখন এটাকে আমরা কি করবো, আমাদের জাহাজের সাইডে এনে বাঁধবো। এই জাহাজটাকে আমাদের জাহাজের সাইডে বাঁধা হবে, কেননা এটাকে এখন এভাবে লম্বা রশির মাধ্যমে টেনে আপনার এই কর্ণফুলী নদী দিয়ে ঢোকা আসলে অসম্ভব। কেননা আপনার কর্ণফুলী নদীতে অনেক ধরনের এই যে পেঁয়াজ গোছ থাকে, হ্যাঁ, আপনারা জানেন অনেকগুলো বাঁক রয়েছে, যার কারণে এইভাবে টেনে আনাটা খুবই রিস্ক। তো এখন আমরা যে কাজটা করব, এই জাহাজটাকে আমাদের পাশে আনবো, আমাদের এই একদম পাশাপাশি আনা হবে। তারপর আমাদের জাহাজের পাশে বেঁধে তারপর আমরা কর্ণফুলী নদীতে প্রবেশ করব। তো আমরা কর্ণফুলী নদীতে প্রবেশ করব, এই হচ্ছে এই যে এই বরাবর। আমি একটু সামনে গিয়ে আরেকটু ভালোভাবে দেখাই আপনাদেরকে। যদি এখন রাত, কিন্তু দিন হলে আপনারা জিনিসটা আরো ভালোভাবে দেখতে পারতেন। হ্যাঁ, এই যে দেখুন, এই যে সার ইয়েটা দেখা যাচ্ছে, এখান দিয়ে আমরা কর্ণফুলী নদীতে প্রবেশ করব। এই বরাবর হচ্ছে কর্ণফুলী নদীটা। তো আমরা ঠিক এই নদীর মোহনাতে আছি। এখানকার রোলিং এর হাইটগুলো দেখুন এবং বাতাসের গতিবেগ দেখুন। হ্যাঁ, বাতাস প্রচন্ড গরম টাইপের বাতাস, ঝাপসা গরম। আর এই যে রোলিংগুলো দেখছেন, তো এই জায়গায় যদি রোলিং এর হাইট এরকম হয়, তাহলে আপনারা ধরেন যে এই মুহূর্তে ডিপসির অবস্থা কি। তো আজকে থেকে সমুদ্র উত্তাল হবে, এটা আমাদেরকে আমাদের অফিস বা আমাদের যে আবহাওয়া অধিদপ্তর সেখান থেকে বলে দিছে, তো যার কারণে আমরা এখন চলে আসছি। তো দর্শক, এই যে দেখুন রোলিং কত, ঢেউগুলো দেখুন না, এক একটা ঢেউ দেখছেন, অথচ আমরা একেবারে ধরা যায় যে চট্টগ্রামে চলে আসছি, কর্ণফুলী নদীর মোহনা। ঠিক এই জায়গাটায় ঢেউগুলো এরকম, আর এই মুহূর্তে ডিপসির অবস্থা কি। তো আমরা যদি এখন ডিপসিতে থাকতাম তাহলে মানে ধুমধারাক্কা মাইর খাইতাম, এতে কোনো মিস নাই। মাইর বলতে মানে রোলিং এর মাইর ভাই, ঢেউয়ের মধ্যে যখন প্রচন্ড রোলিং হয়, ওই সময় আমাদের এই ফিশিং ভেসেলগুলোর কি অবস্থা হয় এটা আমরাই একমাত্র জানি, আপনারা জানবেন না ভাই।
আপনারা উপলব্ধি করতে পারেন হয়তোবা, কিন্তু আমরা একেবারে সমুদ্রে প্র্যাকটিক্যালি থেকে আমরা এই জিনিসগুলো রিয়ালাইজ করি, যার কারণে আমরা চাই না যে এই ধরনের আর মাইর খাইতে, সেজন্য আমরা চলে আসছি। তো আমি একটু আস্তে আস্তে সামনে যাই, একটু পরে কিন্তু এই জাহাজটা আমাদের যে কোম্পানির সিস্টার ভেসেল আমি বললাম, এটা আমাদের একেবারে পাশাপাশি এনে আমাদের পাশেই বাঁধা হবে। তারপর আমরা আস্তে আস্তে এই কর্ণফুলী নদীতে প্রবেশ করবো। তো আমি একটু আস্তে আস্তে সামনের দিকে যাই, গিয়ে সামনের ভিউটা দেখাই আপনাদেরকে। দেখুন আমাদের চট্টগ্রাম যে শহর, ঠিক আছে, এই শহরের আলোটা দেখুন, এই যে আলোটা, এটা হচ্ছে চট্টগ্রাম শহর। আমাদের জাহাজের সামনে চলে আসছি ফ্রন্ট সাইডে। এই জায়গাটা অন্ধকার, কিন্তু এখান থেকে এই যে আমাদের চট্টগ্রাম শহরটা একদম স্পষ্ট দেখা যাচ্ছে। এই যে দেখুন, এই যে বাতিগুলো দেখা যাচ্ছে, এটা হচ্ছে চট্টগ্রাম শহর। আর আশেপাশে অসংখ্য বাণিজ্যিক জাহাজ, এই যে অসংখ্য জাহাজ এখানে অ্যাঙ্কর করে আছে। তো যাই হোক ভাই, আমরা চলে আসছি, অনেকটা সহি সালামতেই চলে আসছি। হ্যাঁ, আসতে পারছি, মহান আল্লাহ পাকের কাছে শুক্রিয়া। কারণ যেই অবস্থা ডিপসির, হ্যাঁ, আপনার এই আমাদের জাহাজটা দেখুন এখানেই কতটা মুভমেন্ট করতেছে। আপনারা যদি একটু লক্ষ্য, জাহাজটা কতটা ঢুলতেছে। হ্যাঁ, এই যে আমার আঙুলটার দিকে যদি একটু দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এবার বোঝেন যে এই জাহাজটা যদি এখন তো তাহলে আমরা কতটা কষ্ট পেতাম। তো এই ছিল দর্শক আজকের লাইভ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।